হে গাইস, সবাইকে গুড মর্নিং। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমি অনেক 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 ভালো আছি। তো চলে আসলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। আর এখন বাজে মর্নিং বলেছি কারণ হচ্ছে এখন বাজে এগারোটা বাইশ, আর আমি এখন ঘুম থেকে উঠলাম, ঠিক আছে? দেখতেই পাচ্ছ পেছনে আমি বিছানায় বসেই আছি এখনও অবধি, ঠিক আছে? এখন ঘুম থেকে উঠলাম, মানে বলতে গেলে বহু বছর পরে আমি এগারোটা দিয়ে উঠলাম। এখন বেসিক্যালি আমার কি হয়, আটটা, নটা, সাড়ে আটটা, সাতটা, সাড়ে সাতটা এরকম টাইমেই উঠি। যখন এগারোটায় উঠতাম তখন প্রায় ক্লাস এইট নাইনে পড়তাম, কারণ তখন তো পড়াশোনা যারা করে বিশেষ করে তাদের তারাও নিশ্চয়ই জানো তখন ঘুমটা বেশি করে পায়। তো আজকে আমার শরীরটা একটু ক্লান্ত ছিল বলে আমি বেশি করে ঘুমিয়েছি। আর মা বাজার চলে গেছে, মানে মা ভেবেছিল যে আমি ঘুম থেকে উঠবো আমাকে বাজার পাঠাবে, কিন্তু মা বাজার চলে গেছে। আসলে আজকে জামাইষষ্ঠী, তো আমাদের বাড়িতে জামাই আসবে। কোন জামাই আসবে, কখন আসবে সবটাই তোমাদের সাথে share করবো। তো চলো দেরি না করে চটপট ফ্রেশ হয়ে নিই, কারণ আমি মাত্র যেহেতু ঘুম থেকে উঠলাম এখন অবধি ফ্রেশও হইনি, ঠিক আছে? তো চলো ফ্রেশ হয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
চলে আসলাম বাইরে, আর এখন আমি ব্রাশ করব, তাই ব্রাশটা নিয়ে নিলাম। আর এই দেখো আমি কত জোরে জোরে ব্রাশ করছি, তোমরা কেউ এত জোরে জোরে ব্রাশ করো বলো দেখি?
তো গাইস ব্রাশ ট্রাশ করে একবারে স্নান করে চলে আসলাম আমি। আর এখন চা আর গোলা রুটি খাচ্ছি। তারপরে বাজারের মানে বাজার ফাঁকা হয়ে গেছে, মা বাজার থেকে আসছে, বাজার ফাঁকা হয়ে গেছে। তারপর বাজারের এগুলো সব পেঁয়াজ টেয়াজগুলো ছুলবো, মাছ টাছ আনছে ওগুলো ধুবো। তো চলো খাই। আয় পুষ্পুস আয় আয়। আর আমাদের পুষ্পুস কান্না করতেছে খাওয়ার জন্য, ওর ঘুম হয়ে গেছে, ও ঘুমাইলো এতক্ষণ, তাও আবার দেওয়ালের উপরে উঠে ঘুমাইছে, ঠিক আছে? মানে হাফ দেওয়াল যেটা ছিল আমাদের বারান্দায়, হাফ দেওয়ালের উপরে উঠে ঘুমাইছে, নিচে ঘুমায় না, ফুটানি আছে আবার, ঠিক আছে? বিছানা মাটিতে ঘুমাবে না, মানে কাপড় টাপড় দিতে লাগে, তারপরে কাপড়ের উপরে উঠে ঘুমায়। জল গরম হয়ে গেছে গামা।
তো সবজি টবজি কেটে আমি এগুলো ফলগুলো সব আলাদা করে রেখেছিলাম দুই ঝুড়িতে তিন ঝুড়িতে, কারণ মাও ফল নিয়ে এসেছে, বাবাও ফল নিয়ে এসেছে।
এই আমাদের কাজকর্ম শেষ, মশলাপাতি করা শেষ। বাবা এদিকে আলু ছুলতেছে, যদিও সবগুলো আলু আমি ছুলছি, কয়েকটা আলু খালি ছুলতেছে। মা রান্না করে রান্না করতেছে। আর রান্নার এই যে সবার প্রথমে আমাদের খাওয়াইয়ার লোক আছে, এই যে টুসটুস, ওকে মাংস দিছে, কষানি, ও কষানি খাইতেছে। হ্যাঁ ওকে দিছে ওই ঢাকনায়, ও ঢাকনা থেকে পা দিয়ে নামায়া নামায়া এখনো মাটিতে নিয়ে খাইতেছে, কেমন তাইলে। তারপরে আমাদের গাছের আম, অনেকগুলো আম বাবা পারছে, এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটা আম। ছোট্ট একটা গাছ, বেশি আম হয় নাই, তাও দশটা আজকে পারছে। আগে অনেকগুলো পাড়া হয়েছে, আর বাকি এখনো আছে কয়েকটা আম। তারপর আমার মা রান্না করতেছে জামাইদের জন্যই, দেখো মাংস বসাইছে, মাছের ঝোল হবে, এখনো রান্না কমপ্লিট হয় নাই। খিদাতে আমার পেটে চু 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 করতেছে।
গোটা গোটা লঙ্কা দিয়ে দিছিস
লঙ্কাগুলো আমি মশলাগুলো করে আমি থালার মধ্যে রাখছি, লঙ্কাটা আমি গোটা ছাইয়ে ধুয়ে রাখছি, কাটি নেই। আর মা কি করছে, না কাইটেই ওটা দিয়ে দিছে, গোটা গোটা লঙ্কাই দিয়ে দিছে তরকারির মধ্যে।
গোটা গোটা লঙ্কা খাওয়াবো জামাই।
গোটা গোটা লঙ্কা বলে খাওয়াবে।
জামাইরে খাওয়াবো গোটা গোটা লঙ্কা, গোটা গোটা লঙ্কা।
লঙ্কাগুলো দেখেও নাই যে আমি চিড়ে দেই নাই লঙ্কাগুলো, অমনি দিয়ে দিচ্ছে সব মশলা ভাবতে করে রাখছি, এই জন্য সব ঢেলে দিচ্ছে একবার।
জামাইয়ের খাওয়া গোটা গোটা লঙ্কা।
আর ওরা লঙ্কা খাইতে ভালোবাসে, বেশি করে লঙ্কা খায়, আলু খায় বেশি বেশি। তো এখন আসে নাই, দেখি রাস্তার দিকে একটু দাঁড়ায় থেকে কখন আসে ওরা। গাড়িতে তো উঠছে অনেকক্ষণ আগে বলছে। আর আমার বাবা হচ্ছে ফ্যান এনে দিছি নতুন, সেদিনকে তোমরা দেখছিলা ফ্যানটা আনতে গেছিলাম, এই যে ফ্যানের ফ্যান লাগাইছে, লাগায়ে তারপর আলু তুলতে বসছে। তো ভাবো কত আরাম আমার বাবার, হ্যাঁ কত আরাম। কি কি কও কি কইছে? আরামে আরামে বসে থাকে না, খালি ফ্যানের হাওয়া খায় আর ধূপ ধুপা হইতেছে, দিনে দিনে বুড়ি হইতেছে আরো বেশি। আশি কেজি মনে হয় হয়ে গেছে আমার বাবার, আর আমার মনে হয় তিরিশ কেজি হয়েছে। আমাদের শাখাই আসছে, দেখি আমরা গুগলি সোনাটা দেখা একটু। এই যে এই যে গুগলি, গুগলি, ই বাবা কি হাসি। এই দিকে এই দিকে এদিকে তাকা, এদিকে দেখ, দেখে না রে পাজিটা। এইদিকে এইদিকে এইদিকে, এইবার দেখছে, এইবার দেখছে, দেখ টুকটুক করে তাকায় আছে, দেখ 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 দেখ। এই যে সোনামা এসেছে আমার গুগলি মা, গুগলি মা, এই দেখো গুগলি মা এসেছে আমার গুগলি, দেখেছো ক্যামেরা দিকে কিভাবে তাকায় আছে দেখেছো? দেখো টুকুস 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 টুকুস, হ্যাঁ টুকুস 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 টুকুস, কু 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 কু। মা টাটা দাও, তোমার টাটা দাও, হাই করে দাও, তোমার হাই করে দাও তো, হাই হাই হাই, টুক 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 টুক। আরে কোলের মধ্যে নিয়ে আসি না তখন। এইদিকে কষানো তুলছে আমার মা, আমরা কষানো খাবো, কষানো, ঠিক আছে। আর আমাদের আমাদের রান্না দেখছে গুগলি সোনা, গুলু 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 গুলু, গুগলি সোনা আমাদের রান্না দেখতেছে। চলো গরমের মধ্যে ওরা গাড়ির থেকে আসলো, আরো আমি রান্না করে ঢুকাইছি আমার সোনা মেয়েটারে, তারপর কুচুটারে, আর এরা আইসাই আগে আম খাওয়া শুরু করে দিচ্ছে, কাঁচা মিঠা আম। আমার আমার ঘরের চালটা যে আছে চালের উপরেই আমের গাছটা হয়েছে, এই যে এই যে আম গাছটা, ঠিক আছে, এই যে তো এই গাছটাতেই আম হয়েছে, এটা কাঁচা মিঠা আম, খুব সুন্দর, যার জন্য ওরা আইসাই আগে আম খাওয়া শুরু করছে। আর আমার শরীরটা আমার কোলে উঠছে, হু হু হু, দেখ দেখ দেখ। এই যে এই যে আমাদের হচ্ছে টেপি, টেপি সোনা, আমাদের টেপি সোনা, এই যে টেপি সোনা, এ রাম মনে ধরতে মোবাইলটা। এই যে আমাদের মাজা পাটি চলতেছে, মাজা পাটি দেখি কয়টা দাঁত হইছে, দেখি কথা, ইস কি দাঁতগুলো কেমন হয়েছে, আমার মতন হয়েছে, বড় বড় দাঁত হইছে।
এবার দুধটা
টুকু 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 খাও। এইবারে তোমার বক্তব্য শুনি একটু, বলো।
বক্তব্য বক্তব্য পরে সন্ধ্যাবেলা দেবো, এখন তো আগে খাওয়া দাওয়া করি।
ইনশাআল্লাহ জোশ জোশ না মা, জোশ আনবে। টেট টেট টেট, গিলে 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 গিলে।
হ্যাঁ, ওই ওই বিছানায় যাও।
মাজা বাটি হচ্ছে, যাই মাজা নিয়ে আসছে, তাই মাজা বাটি সব ফেলাই দিলাম। আমাদের বাড়িতে মোবাইল মোবাইলের দোকান লাগছে, মোবাইল বিক্রি করার জন্য, কেউ যদি লাগে তাহলে বলতে পারো মোবাইলটা বিক্রি। এই তারপরে আমার মা হচ্ছে শিখাচ্ছে কি কি করতে লাগবে দিদিকে, এই দেখো দেখেছো। তারপরে এখানে আমাদের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে গা, অলরেডি অর্ধেক খাওয়া শেষ। কি যে বল এবার গল্পটা কর, কি করলি? কই ভাবে ছায়া দেখিস তুই ওখানে?
আজকে একটু আগে আসছি, মাংসটা একটু শেষ হয়ে গেল।
আর শেষ হয়ে গেছে সব, মা দিছে একদম।
হ্যাঁ না,
খাওয়া দাওয়া শেষ, লাস্টে আসছি আমি ভিডিও করতে, তাই না সায়ন? কেমন হচ্ছে বল সায়ন রান্না?
ফাটাফাটি।
হ্যাঁ
মাংসটা একটু কচু কচু গন্ধ করে,
হ্যাঁ, মাংস বলে কচু কচু গন্ধ করে,
কচুর মতো না লাগে না?
কি কথাবার্তা কয়, মাংস বলে কচু কচু। তা তোর বক্তব্য কি, মাংস কিসের মতন গন্ধ করে শুনি?
না ভালো আছে। মাংস পাটা পাটা গন্ধ করে।
হ্যাঁ, ইয়ে সর্বনাশ করছে বাবা রে, ব্রয়লার খায়া কয় কি পাটা পাটা গন্ধ করে। হ্যাঁ, ইয়ে ভগবান, তুই তাহলে কচু খাইলি আজকে? হ্যাঁ, না না বাবা তাহলে খাইনি, আলাদা তাহলে খাবো আমি।
ভাতগুলো কি হলো ভাতগুলো?
তাহলে দেখ আর এক পাগলি দেখ, মাংস দিয়ে ভাত মাখছে, তার মধ্যে লিচু নিছে, তার মধ্যে আম নিছে। আমাদের এই যে সুপ্রিয়া পাগলি, হ্যাঁ ও ওদিকে দাদার মতন হয়ে গেছে একদম, আম লিচু সব দিয়ে নাকি ভাত খাইতেছে মাইকা। হ্যাঁ, তো মামা মন করতে বুঝছিস,
মামা করবে
সব সব
মামা নাই মা।
আমাকে মামা হাত খাইছে।
হ্যাঁ কে বাবা বলবো, তুমি খাও
আপনি কে খায় রে? আমি আমি
তুমি জামাই বাবু হও,
এক টুকরো এক টুকরো খাও, সায়নকে এক টুকরো করো।
হ্যাঁ, তুই আটিটা খা বাবা,
হ্যাঁ কি হয় রে?
জামাই বাবু
তুই আটি খা।
হ্যাঁ আজকে কার হচ্ছে জামাইষষ্ঠী? এই যে আমাদের জামাই, জামাইষষ্ঠী, অথচ জামাই কিছুই খায় না, জামাই মহাশয় বলে।
জামাই জামাই মহাশয়, জামাই মহাশয়।
এটা তোমার জন্য মা আম নিয়ে আসছে।
এখন খুশি দিকে যা ফোন করে কি মহাশয় আসে নাকি বাড়িতে?
ও মশাই
কোন মহাশয়?
ওটা একটা খুশি জামাই বন্ধ কিন্তু
এ না ই রাম, কি অবস্থা। তো চলো জামাইয়ের খাওয়া শেষ, অর্ধেক মানে পুরোপুরি খাওয়া শেষ। এখন আমরাও খাই ভাই, খিদা লাগছে আমাদের, সকাল থেকে খাটতে খাটতে শেষ না রে সায়ন? কচু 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 মাংস খাই এখন যায় ধুয়ে স্নান টান করে তারপরে আমি গোলা রুটি আর চা খেয়ে তারপরে রান্নাঘরের কাজকর্ম করেছি, আমার মার হেল্প করেছি।
একটা হাই করে দে।
না না মোবাইল ধরবা? ই আমাদের এটাই ভালো, আমাদের এটাই ভালো।
মনে সেই
গুগলি শোনা, ওই গুগলি শোনা না, ওই দেখো মোবাইলের দিকে কিভাবে দেখে, টুকুর টুকুর।
দিকে দেখো সুন্দর দেখা।
নিবি মোবাইলটা? নিবি আমার মোবাইলটা? নিবি? হ্যাঁ নিবি, নিবি না? ও মোবাইলের দিকেই তাকায়, মোবাইলের দিকেই তাকায়।
আর
টুক টুক। আর আমাদের মা রাখছে নাম কুট্টুস, আর আমি রাখছি নাম টুস টুস, ঠিক আছে? বিড়ালেরও যে কত নাম হয়। ও তো বাবার জাইম্বুর মোনার সবার খাওয়া শেষ, এখন আমরা খাইতে বসছি, ঠিক আছে? আজকে জামাইষষ্ঠী, কিন্তু মা জাইম্বুকে খাইতে দিছে, কোনো গুছায় টুছায় দেয়নি, যেমন খুশি তেমন করে দিছে, কিন্তু আমি গুছায় টুছায় নিছি। এই দেখো আমার থালের মধ্যে শসা ভাজা মাছ পাপড়, মাংসটা আলাদা রাখা আছে। মাছ দিয়ে দিল দিদি, আমি যেহেতু মাছ খাবো না তাও দিল, মাংস হলে আর মাছ লাগে না, এত বেশি কিছু খাই না। তো ও তো হচ্ছে বৈষ্ণবী, ও বৈষ্ণবী, ও মাছ দিয়ে খাবে, মাংস খায় না ও। আর আমার মাও বৈষ্ণবী, যে হচ্ছে মা হচ্ছে মাছ দিয়ে খাবে, শুধু মাংস দিয়ে খাবে না। আয় আয় পুষ্পুস আয়, আর আমাদের পুষ্পুস আইসে বসছে, পুষ্পুস আইসে বসছে, ওরা খাওয়া হয় নাই রে তোদের, খাওয়া হয় নাই, ওইখানে যাবি না কিন্তু, থালা থালা থাকতে। তো এখন আমরা খাইতে বসছি। আর এই যে পাগলি, পাগলি দেখছো, এই যে পাগলি দেখো, এই যে চুল টুল গুলা কেমন করে রাখছে, ঠিক আছে?
মাল দিয়ে মাইকে দিয়েছে মাছ কিনাই না আর রাখো
তো এখন খাবো, ভাত খাবো।
ওরে খাওয়াইতে লাগে বলি নিরামিষ দুধ দিয়ে মাইকে দিতে লাগে।
আ মজা উঠছে,
ঘুম পাড়া ঘুম পাড়া সকালবেলা একটা রুটি দিতে লাগে দুধ দিয়ে মাইকে, দুপুরবেলা ভাত।
বুনো উঠছে, বুনো। খাওয়া দাওয়া করে তারপর আবার হবে দেখা, খাই নি আমরা আগে। এই যে আমাদের কই গেল টুসটুস, ওই যে ওর ওইটাই জায়গা, ডাইনিং টেবিলের তলেই ও থাকবে, ও থাকবে ডাইনিং টেবিলের তলে, আর ওর মাটা থাকবে হচ্ছে আমার ঘরের উপরে চালে, মানে আম গাছের তলে ওখানে শুয়ে থাকবে।
কাকা সাবান দিয়ে স্নান করে দে।
তো বাবা তখন আমগুলো পারছে, ভাত খাওয়ার সময় তো আম খাওয়া হয় না, এই জন্য এখন আমি আম খাবো, তার জন্য আমগুলো কাটবো। এই যে পাকা পাকা আম, কত সুন্দর গাছের আম। আমাদের মনে হয় এখন দুধ খাচ্ছে, ওখানে মাইরি পোকা নাই।
পোকা পোকা কেমন
আগের বার দুইটা আম ধরছিল, ঠিক আছে, আর এইবার প্রায় পনেরো বিশটা ধরছে।
ভোগের দেশে ভোগ আমি হবে।
এ ভোগে দেশে কোনটা আবার ভোগে দেশ।
এটা না ভোগের দেশ, এখানে ভোগ আছে, ভোগা মাছ আবার ভোগ পশু আছে।
কোনটা পোকা দেবে?
ভোগ বলে পশু বলে আছে, কই ভোগ পশু তুই দেখিস রে? ভোগ পশু যে কি কয় বলতো? ভাম ভাম। ভাত খায় উইটাই আমার আরো খিদা লাগছে, যেটা সত্যি কথা।
মশা রে ওই। হ্যাঁ এই স্যার বাবা ওই জানালাটা বন্ধ করে দিত, আমার বাকি বন্ধ আছে।
যখন ভাতটা খাইলাম আমি, কিন্তু তাও কেন খিদা, আমটার গন্ধটা কেমন বলো? সেই সময় না আমার আমের গন্ধটায় মনটা ভরে যায়, কিন্তু মিষ্টি সেই আমটা।
যেটা ভিজে গেল রে।
হুম, সেই মিষ্টি গো।
কাটু হয় বোন, সেই হলো হয় কাটু খাওয়া
হুম, এমন করছে। হুম, কাইটা রাত্রের জন্য রাখবো, বাট এখনই খা।
সন্ধ্যার সময়।
ফল কাইটা কোনো সময় রাখতে লাগে না।
এবং ওই পানটা নষ্ট করলে
চলো মন পাড়ি দিই।
চলো চলো চলো, মন বাড়ি যাবো, মন বলা সত্যি।
এত ব্যাগ নিয়ে গেলে আমি না খা।
আর ঠিক খাবার চানা কেউ
আমি
এটা কি দিন হাটার বেতন নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, এই জন্য একটা দিন হাটার আমের মতো লাগতেছে।
দিন আটার বলে আমের মধ্যে লাগতেছে, মানে অ্যাকচুয়ালি এটা জেঠুর বাড়ির গাছের আম, বাবা আনছিল বহু বছর আগে।
কতটা কোন গাছটা
আম খায় আটি গাইয়ে দেওয়া হয়েছিল, সেই আটি থেকে গাছ হয়ে আবার এই বছর আমাদের বাড়িতে ফলও দিচ্ছে, ঠিক আছে? কিন্তু সত্যি বলতে আমটা খুব মিষ্টি, কি ঠিক কিনা বলো?
আমি মিষ্টি আছে তো
আমটা সেই মিষ্টি।
ওই যে রান্নাঘরের এই সাইডে
পুরো কোকোনাটের মতো,
আমি জানি না কোন গাছের আম, কিন্তু এটা জেঠুর বাড়ির গাছের আম দুইটাই। আর একটা কাটলাম নাকি আমি না ধুয়ে রাখলাম, এই যেটা কাঁচা মিঠাটা খাবো, কাঁচা মিঠাটা এমনি করে আঁশ হয়েছে কি দেখছো? আমটা
কি রাক্ষসের মতো দেখা যাইতেছে এখানে, পুরো রাক্ষসের মতো দেখা যায়।
আমি তাহলে কি টের পেলাম দিন হাটার নাকি? হ্যাঁ,
আমি রাখবো কেন?
শ্বশুর বাড়িতে ডেকে নিয়ে এসে ওরা রক্ত চুরি করে নিচ্ছে তল দিয়ে। হ্যাঁ, শুধু একটা না, এরকম হাজার হাজার মশা।
আম খাইতে বসছি আমরা, ঠিক আছে? গাছের আম, যেহেতু গাছের আম খাইতে বসছি, তো জানি না আমি বাড়িতে আমরা এতজন মানুষ আছি, কাউকে মশা ধরতেছে না, শুধু জাইমুকে মশা ধরতেছে, জাইমু রক্ত খাইছে। এই দেখো, এটার বিচার করো তোমরা।
দিনের বেলায়
জামাই ষষ্ঠীতে বলে জামাইকে নিমন্ত্রণ করে বলে রক্ত চুষাচ্ছি মশাকে দিয়ে।
দিনের বেলায় চুরি।
রাতের বেলা তো পুরো কুড়ি হয়, কুড়ি।
নে রে সাহেব আম খা।
ওই দিকে দেখা, ওই আমি খাবো না বাবা, শেষ করে ফেলবো।
তো তোমাকে মশা ধরতে, আমি তো আছি বাড়িতে, আমাকে তো মশা ধরতেছে না একটাও।
কি মশা কামড় দিতেছি রে সর্বনাশ।
ওই কে কে আম খাবি? আরে
কেউ খাবে না, খাবো।
মশা রে, ডাকাত।
কেউ বলে আম খাবে, ডাকাই ডাকাই। তো ওইটা ছিল ও পাকা আমটা হচ্ছে, পাকা আমটা হচ্ছে অন্য গাছের, আর এটা হচ্ছে কাঁচা মিঠা আম, ঠিক আছে?
কোন মিষ্টি, এটা কি পার একটাও খাবো না।
এটা কোনো ঠিক মতো পাকে নাই, এটা হচ্ছে আমার চালের উপরে, এটা পাকা মিঠা আমটা। চলো পারতো বাবা খাইতাম, যেহেতু বাড়িতে থাকি না আমি আর কি খাবো, কিন্তু আজকে যেহেতু পারছে আমটা এতটা মিষ্টি, জানতামই না আমার বাড়ির গাছের আম, অথচ আমি জানি না।
তোমাকে দেখো তো আমি দেয় না।
মা আম খাবা? মা শোনা, মা আম খাবা? ব্যথা পেতেছে কি? আম খাবি না?
কেমন বসে মশাটা।
আমাকে মশা ধরে সিরিয়াসলি। মা আম তোদের তোদের কাউকে খাইতে লাগবে না ভাই, আমার খিদা লাগবে, আমি ভাত খাই উঠছি ঠিকই, কিন্তু আমার এতটাই খিদা লাগছে যে আমি এখন আম খাবো। কাঁচা মিঠা আম, পাকা আম সবই খাবো এখন আমি। লিচু টিচু কলা টলা কি কি আছে আমার দাও। জামাই ষষ্ঠীটা মনে হয় এবার আমারই হবে।
আমি ষষ্ঠী আজকে।
সত্যি বলতে কি আমার ভাত খেয়ে একদম পেট ভরেনি, যার জন্য আমি ফল নিয়ে বসে পড়েছি। জাইম্বুরা কোনো ফল খায়নি, জাইম্বুকে বলেছিলাম, কিন্তু আমার তো একদমই মন মানছিল না, তাই আমি আম, লিচু, কলা, মিষ্টি সব নিয়ে বসে পড়েছি। তো তোমরা বলো বন্ধুরা, আমার এই খাওয়াটা দেখে তোমাদের কি মনে হচ্ছে? জামাই ষষ্ঠীটা কি আদৌ জাইম্বুর ছিল না আমার ছিল? সত্যি আমি নিজেও বুঝতে পারিনি, আমি খেয়েই যাচ্ছি খেয়েই যাচ্ছি। তো খাওয়া দাওয়া সেরে এখন আমরা ভিডিও কলে কানেক্ট হয়েছি। ওইদিকে আমার ছোটো দাদা আছে, আমার নিজের দাদা আছে, তো ওরা ফোন করেছিল, তাই ওদের সঙ্গে কানেক্ট হয়েছিলাম। যেহেতু অনেক দিন পর মা, দিদি, আমি, জাইম্বু সবাই একসঙ্গে হয়েছি, তাই দাদারাও ফোন করেছিল একসঙ্গে কানেক্ট হওয়ার জন্য। ওইদিকে ছোটো বৌদিও লাইনে আছে, ছোটো বৌদিও বাপের বাড়ি গেছিলো আর দাদার রুমে ছিল ছুটিতে, তাই সবাই একসঙ্গে কানেক্ট হয়েছি। তো অবশ্যই তোমাদের ভালো লাগলে ভিডিওটি লাইক, share, কমেন্ট করতে ভুলো না। আর যারা এখনও subscribe করোনি তাড়াতাড়ি subscribe করে দিও আমার চ্যানেলটি নতুন নতুন ভিডিও পেতে। তো চলো আজকের জন্য সবাইকে টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।